যে কোনো জাতীয় নির্বাচন দলীয় সরকার অধীনে হবে না, কেয়ারটেকার সরকার অধীনে হবে। এগুলো হলো সংস্কার। তাহলে আর কেউ স্বৈরাচার হইতে পারবে না, ক্ষমতার দম্ভ হইতে পারবে না। এইটাই হলো কাজেই এখন এই দেশটাতে আমরা শান্তি চাই। ওই যে প্রতিবেশী ভারত, যারা আমাদের এই দেশটাকে একটা বাণিজ্য, একটা বাজার বানাইছিল, আমার এদের সব লুটপাট করে একসময় ব্রিটিশরা নিয়ে যেত, এর পরবর্তী পর্যায়ে পাকিস্তান হওয়ার পরে সব পশ্চিম পাকিস্তানে নিয়ে যেত, এরপরে স্বাধীনতার পরে তাদেরও এই ভারতের তাকাই আসিল এই আঠারো কোটি মানুষের বাণিজ্য আমি করতে চাই। এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা তারা বাণিজ্যের নামে লুটপাট করে নিয়ে গেছে, কেন আমার দেশের বাণিজ্য আমি করতে পারি না? আজকে এই যে রবিনের মতো আজকে নতুন এরা ব্যবসায়ী, আজকে যে তরুণ ব্যবসায়ী, এরা ব্যবসা করবে, এরা আজকে দেশের দেশের সব কিছু মানুষের জন্য ইন্ডাস্ট্রি করবে। আজকে সতেরো কোটি আঠারো কোটি মানুষের আজকে যে সমস্ত কাপড় যদি আমরা খালি চিন্তা করি, এটা একটা বিশাল ইন্ডাস্ট্রি, খাওয়া এটা একটা বিশাল ইন্ডাস্ট্রি, আজকে বিদ্যুৎ সব কিছু ইন্ডাস্ট্রি। এগুলো যে আমাদের দেশ আমরা যদি চালাইতে পারি, আরে বাংলাদেশ একটা এমন একটা জায়গায় যাবে যে বাংলাদেশের সম্পদ খায়াও শেষ করা যাবে না। কিন্তু শুধুমাত্র চুরির কারণে, দুর্নীতির কারণে, লুটেরার কারণে আজকে আমরা কিন্তু গরিব হয়ে আছি। কাজে সেটার জন্য আমরা যারা রাজনীতি করি, হ্যাঁ আমাদেরও দোষ আছে, কিন্তু রাজনীতির বাইরেও যারা আছেন, ওই যে সচিবালয়ে বৈশা ফাইল নাড়াচাড়া করেন, তারাও দোষ আছে, সাংবাদিকদেরও দোষ, সবাই আছে। কাজে আসেন আমরা সবাই ভালো হয়ে যাই, দেশটাকে ভালো করার চেষ্টা করি। খালি রাজনীতিবিদদের দোষ দিলে হবে না, যার যার যেখানে আছে, যে ঘুষ খান, যে দুর্নীতি করেন, আজকে ব্যবসায়ীরা কি ঘুষ খাইতেছে না? ব্যবসায়ীরা দুর্নীতি করতেছে না? আজকে সাংবাদিকরা করতেছে না? প্রত্যেকটা সেক্টরে যে যেখানে পারতেছেন সেটাই করতেছেন। আসেন না সবাই একটু ভালো হয়ে যায়, সবাই ভালো হয়ে গেলে দেশটা ভালো হয়ে যাবে। কাজে সেটা করার জন্য যে সংস্কার দরকার সেই সংস্কার আমি করি ইনশাল্লাহ। আপনারা আপনাদের এই সমস্ত কাজ করার জন্য অবশ্যই মোশাররফ হোসেন খোকন সব সময় খরচ করে, এখন তার সন্তানও করবে। এবং এই ধরনের টুর্নামেন্ট একটা দুইটা না, বিভিন্ন জায়গায় করবা। তোমার আজকে আর এই টাকা পয়সা কই নিয়ে যাবা মিয়া, দাদার আছে বাবার আছে, তাই না? এগুলো খরচ করতে হবে, করে যুবকদেরকে ভালো কাজে উৎসাহিত করতে হবে। যেমনি আজকে তুমি একটা এখানে খেলাধুলার অনুষ্ঠান করছো, আগামীতে এখানে একটা ওয়াজ করবা, ধর্মের কথা আসবে এখানে, মানুষ যাতে ভালো মতো চলতে পারে, মানুষ সেই কথাগুলো বলতে হবে, এগুলো করবা। কাজে সেগুলোর জন্য পরকালেও আল্লাহর থেকে সব পাবা। এই টাকা পয়সা বাবারও আছে দাদারও আছে, কবরে লয়ে যাবা? যাবা না তো। তাই সেই কোনো মানুষের কল্যাণে খরচ করতে হবে। তোমার দাদার নামে যে আজকে মাঠটা আছে, এটা একটা বিশাল বড় না? দাদা কবে চলে গেছে, কিন্তু এটা তো আছে। এবং এটার জন্যই কিন্তু তোমার দাদা মানুষের কাছে বা ভালোবাসা পাবে, সম্মান পাবে। সেরকম একটা স্কুল যদি করো, সেরকম একটা রাস্তা যদি করো, এই খেলোয়াড় যুবকদেরকে জন্য যদি ভালো একটা ইনস্টিটিউট করে দাও, খেলাধুলার ব্যবস্থা করে দাও, এটাও কিন্তু অনেক বড়। তো কাজে এই সমস্ত আজকে যুবকদের, তরুণদের আজকে এই সমস্ত কাজে আগায় আসতে হবে। তাহলে কিন্তু যুবকরা, তরুণরা নষ্ট হবে না, এলাকাটা ভালো থাকবে, পরিবেশটা ভালো থাকবে। পরিবেশ ভালো থাকলেই আমরা সবাই ভালো থাকবো। তা আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। রবিনকে আবার আমি ধন্যবাদ দিই যে এই ধরনের একটি অনুষ্ঠান আয়োজন করেছে। এবং আপনারা যারা এখনও দাঁড়ায় আছেন, যদিও গান শোনার জন্য আসেন, তারপরে ধন্যবাদ দিই যে আমার কথাগুলো আপনারা শুনছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। মোশাররফ হোসেন খোকনকেও ধন্যবাদ। এবং আমার অত্যন্ত প্রিয় মানে মেয়ে, মেয়েই বলবো আমি, যে আমার মেয়ে আজকে, তাকেও আমি ধন্যবাদ জানাই যে আজকের এই ধরনের একটা অর্গানাইজ করছে। তরুণ ব্যবসায়ীদের দেখতেছে এখানে, তাই না? তোমাদের উপরে ভবিষ্যৎ এই দেশের। তো কাজে এই ধরনের আরও ব্যবসায়ী গড়ে উঠবে যারা এই দেশটাকে পরিচালনা করবে, দেশের অর্থনীতিটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।